হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি Sunamganj এর মর্মী কবি ও জমিদার হাসন রাজার বাড়িতে। হাসন রাজার বাড়ি Sunamganj এর তেগুরিয়া গ্রামে অবস্থিত, যা সুরমা নদীর পার ঘেঁষে তৈরি। আমরা চলে এসেছি হাসন রাজার বাড়ির মূল গেটের সামনে। গেটের ভিতরে প্রবেশের পরই পাশে একটি ticket কাউন্টার দেখতে পেলাম। জন প্রতি 30 টাকা করে দুটি ticket নিলাম। এটি হাসন রাজার সময়ে মূল প্রবেশদ্বার ছিল। শত বছরের ইতিহাস নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই দেয়ালটি। এই গেটের ভিতরে প্রবেশ করে প্রথমেই দেখতে পেলাম গোলাঘর। এই ধান রাখার ঘরটি হাসন রাজার সময়েই তৈরি হয়েছিল। এখান থেকেই তিনি জমিদারির শস্য সংরক্ষণ ও বিতরণ করতেন। এটি বাংলার গ্রামীণ ঐতিহ্য ও ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা হাসন রাজার অসাধারণ জীবন কাহিনীর স্মারক হিসেবে টিকে আছে। আপনারা এখন সামনে যে বিটাটি দেখতে পাচ্ছেন, এটার উপর দাঁড়িয়ে ছিল মর্মী কবি হাসন রাজার ছন বাঁশ দ্বারা নির্মিত আটচালা মাটির ঘর। এখানে বসেই তিনি রচনা করতেন বিভিন্ন ধরনের গান। ভক্তবৃন্দ ও তার অনুসারী শিল্পীগণ গান গাইতেন। এই পুকুরঘাটটি ছিল জমিদার হাসন রাজার পরিবারের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজও এই পুকুরঘাটটি হাসন রাজার স্মৃতিকে জীবন্ত করে রাখে এবং Sunamganj এ পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। হাসন রাজা মারা যাওয়ার পর তার ছেলেরা এই বাড়িটি নির্মাণ করেছিলেন। ধ্বংসের হাত থেকে বাঁচাতে এই বাড়িটিকে কিছুটা সংস্কার করা হয়েছে। হাসন রাজার মিউজিয়াম, যা হাসন রাজা সংগ্রহশালা নামে পরিচিত। এই মিউজিয়ামটি প্রতিষ্ঠিত হয়েছে বিখ্যাত বাউল সাধক ও জমিদার হাসন রাজার স্মৃতি সংরক্ষণের জন্য। ইনিই হচ্ছেন আমাদের সবার প্রিয় হাসন রাজা। মিউজিয়ামের সংগ্রহশালায় রয়েছে হাসন রাজার ব্যবহার করা ব্যক্তিগত সামগ্রী, যেমন তার পোশাক, বাদ্যযন্ত্র, গৃহস্থালী জিনিসপত্র এবং বিভিন্ন চিঠিপত্র। এছাড়া এখানে তার লেখা গান, পাণ্ডুলিপি এবং বাংলার জমিদারি ঐতিহ্যবাহী অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন সংরক্ষিত রয়েছে। মিউজিয়ামের প্রতিটি উপকরণই হাসন রাজার জীবন, দর্শন ও সৃজনশীলতার গভীরতা অনুভব করতে সাহায্য করে।
এই বোর্ডটিতে হাসন রাজার বংশতালিকা দেয়া আছে। ইনি হাসন রাজার একমাত্র বোন মহিলা কবি সহিফা বানু। এখানে হাসন রাজার বিভিন্ন ধরনের গান লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এটি হচ্ছে হাসন রাজার কবর। আর ইনি হচ্ছেন হাসন রাজার বড় পুত্র দেওয়ান গনিউর রাজা চৌধুরী। ইনি হাসন রাজার দ্বিতীয় পুত্র হাসিনুর রাজা চৌধুরী। আর ইনি তৃতীয় পুত্র একলিমুর রাজা চৌধুরী। এটি হচ্ছে ওনার কবরস্থান। ইনি হাসন রাজার চতুর্থ পুত্র আফতাবুর রাজা চৌধুরী। এটি হাসন রাজার একটি চিঠি সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখানে যারা আছেন ওনারা সবাই হাসন রাজার বংশধর। এখানে হাসন রাজার ব্যবহৃত কিছু জিনিসপত্র রয়েছে। এর মধ্যে হলো হাসন রাজার স্ত্রীর ব্যবহৃত পানদানি। এটি হচ্ছে সুরমাদানি, আর পাশেই আছে পানির পাত্র। এটি হচ্ছে মোমবাতি জ্বালানোর স্ট্যান্ড। এটি হচ্ছে হাসন রাজার ব্যবহৃত তলোয়ার, যা আমার কাছে সত্যিই খুব আকর্ষণীয়। এটি হচ্ছে ওনার ব্যবহৃত বদনা। এখানে আরও অনেক জিনিস আছে যা আপনারা এসে দেখে নিতে পারেন। এটি হচ্ছে ওনার ব্যবহৃত খরম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনার ব্যবহৃত জামা। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ওনার ব্যবহৃত ক্যাশ বক্স। ভাবতে অবাক লাগে, ওনার ব্যবহৃত ক্যাশ বক্সটি আমি আমার নিজের হাত দিয়ে স্পর্শ করছি। এটি হচ্ছে ওনার স্ত্রীর ব্যবহৃত কলসি।
এই হুক্কা হাতে নিয়ে তিনি প্রকৃতির কূলে বসে গভীর ভাবনায় মগ্ন হতেন এবং সেখান থেকেই তার বিখ্যাত গান ও সৃষ্টির ভাবনা জন্ম নিত। শত বছর আগের হাড়ির মধ্যে নকশা সত্যিই চোখে লাগার মতো। বন্ধুরা, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।